দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি কুয়েটের যে শিক্ষার্থীদের উপর ছাত্রদলের উপর হামলার প্রতিবাদে।
হামলা কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। হামলা কেন? প্রশাসন জবাব চাই। হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না। বন্ধ করা যাবে না। আন্দোলন। সন্ত্রাসীদের আস্তানা ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। ভেঙে দাও, গুঁড়িয়ে দাও। সন্ত্রাসীদের আস্তানা। Direct action! Direct action! Direct action! Direct action! Direct action! রাজপথ ছাড়ি নাই। খালেদা জিয়া ভয় নাই। Direct action! Direct action! রাজপথ ছাড়ি নাই। তারেক রহমান ভয় নাই। আসবে ফিরে বাংলাদেশে।
বাংলাদেশে।
তারেক রহমান বীরের বেশে।
মাটি ডাকছে।
তারেক রহমান আসছে।
আসছে।
মাটি ডাকছে। প্রশাসন জবাব চাই। প্রশাসন জবাব চাই। বন্ধ করা যাবে না।
করা যাবে না।
হামলা করে আন্দোলন।
Action, action.
Direct action!
দলের অ্যাকশন।
Direct action!
আজকে রাতের 10টায় আমরা বিক্ষোভ মিছিল করতে হচ্ছে আবারও। গত 5ই আগস্টের ছাত্র জনতার বিপ্লবের মাধ্যমে বাংলাদেশে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা অর্জিত হওয়ার পরেও ওই পিশাচ স্বৈরাচারী শেখ হাসিনার অবৈধ সংগঠন ছাত্রলীগ নামক ভাইরাস এবং এই বাংলাদেশে দ্বিতীয়বার স্বাধীনতা পরবর্তী যারা গত 15 বছর ধরে ঘাপটি মেরেছিল, গুপ্তচরের মতো সংগঠন করেছিল, ওই সকল গুপ্ত সংগঠনকারীরা আজকে কুয়েটে আমাদের সাধারণ ছাত্রছাত্রীদের উপর নৃশংসভাবে হামলা করেছে সেই স্বৈরাচারী শেখ হাসিনার গুন্ডা বাহিনীর মতো।
সাথী ও বন্ধুগণ, আজকে আমরা ফেনী জেলা ছাত্রদলের শীর্ষস্থানীয় সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছি। আমরা সেই 5ই আগস্টে ফেনীর স্বাধীনতার পরে এই খাদুর চত্বরে দাঁড়িয়ে বলেছিলাম, আজকের পর থেকে এই বাংলাদেশে আর কোন গুপ্তচর, গুপ্ত সংগঠনের নেতৃবৃন্দ এবং গুপ্ত ভাবে যারা দেশের ক্ষতি করতে চাচ্ছে তাদের কোনো জায়গা হবে না। আমরা যখন আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার তারেক রহমানের নির্দেশনায় ফেনী জেলা সহ সারা বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানে সাধারণ ছাত্র ছাত্রীদের সাথে আমরা জাতীয়তাবাদের বার্তা নিয়ে যাচ্ছিলাম, যাচ্ছি, ঠিক তখনই ওই গুপ্ত সংগঠনের দেশদ্রোহীরা, সন্ত্রাসীরা আমাদের ছাত্রছাত্রীদের উপর হামলা করেছে। সাথী ও বন্ধুগণ, আজকে এখান থেকে ঘোষণা করতে চাই, এই সকল গুপ্ত সন্ত্রাসীদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। যেখানে তাদেরকে আমরা পাবো, গণপিটুনি দিয়ে আমরা তাদেরকে প্রশাসনের কাছে সোপর্দ করব।
দাও, গুড়িয়ে দাও।
এবং তারেক রহমানের যে স্বপ্নের বাংলাদেশ, এই বাংলাদেশ বিনির্মাণের জন্য জাতীয়তাবাদী ছাত্রদল নিজের তাজা বুকের রক্ত দিয়ে হলেও ইনশাল্লাহ আমরা তা স্বপ্ন পূরণ করব। এই আশাবাদ ব্যক্ত করে আবারও ওই সন্ত্রাসীদেরকে অনতিবিলম্বে গ্রেপ্তার করে আইনের আওতায় আনার জন্য প্রশাসনের কাছে আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।